দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আশা করি তোমাদের সবার দোল খুব ভালো কেটেছে, তোমরা খুব খুব আনন্দ করেছো। আর আমরা কি কি করেছি দোলের দিন চলো আজকের ভিডিওতে দেখে নাও। আর আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দিন সকাল, তো আমি সকাল সকাল একদম রান্না আগে বসিয়ে দিয়েছি। মানে এদিকে হচ্ছে রাত্রেবেলা মাটন চিকেন সবটাই আনা ছিল, কারণ আজকে তো সকালে ভীষণ ভিড় হয় দোকানগুলোতে, আর বাইরে যাওয়া মানে তো রং মেখে ভূত হয়ে বাড়ি আসা ছাড়া কিছু করার নেই। আর বাচ্চারাও রং খেলবে, সেই জন্য যত তাড়াতাড়ি পারছি আমি রান্নাঘরের কাজগুলো মিটিয়ে নিচ্ছি। তো সকালে অনেক কিছু কাজ আমার হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো করে নেওয়ার জন্য। তো এখানে সমস্ত বাসনপত্র মাজা হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, আর এখানে আমার ভাতটাও বসিয়ে দিয়েছি। এটার মধ্যে হচ্ছে পেঁপে আলু ভাতে দিয়ে ভাত বসিয়েছি। আর আজকে চিকেন মাটন দুটোই রান্না হবে। আজকে দোলের দিন বলেই বুঝতে তো পারছো যে একটু খাওয়া দাওয়া তো ভালো হবে, আর সঙ্গে হবে আমের চাটনি, তো আর কিছু হবে না। তো আমি এখন মাটনটা হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারে আগে মাটনটা ভালো করে সিটি পড়ুক, এখন কোনো ম্যারিনেশন টিশন কিচ্ছু করিনি, কারণ অত কিছু সময় আমার নেই। আর সকালবেলা হচ্ছে ভীষণ তাড়াহুড়ো করে কাজ করছি। আর সকালবেলায় হচ্ছে তোমার বাচ্চারা তো মানে সেই কাল থেকে রং টং আনা হয়ে গেছে, সেইগুলো নিয়ে কখন ওরা বাইরে যাবে, শুধু সেই সব নিয়েই দৌড়োদৌড়ি করছে। তো এখানে আমি যত তাড়াতাড়ি কাজ করতে যাই ততটাই আমার দেরি হয়ে যায়। এখানে দেখো আমি প্রেশার কুকারটা এখন খুব ভালোভাবে কিন্তু সেট করে লাগালাম, কিন্তু আমার একটাও সিটি পড়েনি, পুরো জল উঠিয়ে আমার সারা গ্যাস ঘর বাড়ি সব ভর্তি হয়ে গেছে। তো এখানে বাবা এসেছিলো, বাবাকে ফোন করেছিলাম, যেহেতু আমার প্রেশার কুকারে তোমার সিটি পড়ছে না। তো আর আসলেই দেখো ছেলেপিলেগুলো আগে হচ্ছে বাবাকে রং মাখিয়ে দিয়েছে, সর্বপ্রথম দাদুরেই রং মাখাবো, আর বাবাও তো তেমন নিজের মুখের রংটাই ওর মুখে লাগিয়ে দিয়েছে। তো এইসব তো দাদু নাতনির মধ্যে চলতেই থাকবে। তো বাবা এসে হচ্ছে আবার কি করলো, তো এখন আবার সিটিটা পড়ছে। আর সকালবেলা হয়েছে রুটি আর বেগুন ভাজা। আর এদিকে দেখো এই যে এই রঙগুলো আনা হয়েছিল, কারণ ক দুই তিন দিন আগেই হচ্ছে প্রচুর পরিমাণে রং খেলে এসেছে, তো সেই জন্য খুব বেশি রং এদেরকে মাখাবো না, ওই ঘন্টা এক দুয়ের জন্য ওদেরকে বাইরে বের করব। তো এখানে বেলুন, ফিচকারি, তারপরে জলে গোলা রং, আবির সবটাই আছে, দুই তিন কালারের আবির আছে, সবই আছে। তো ওরা তো নিয়ে দৌড়োদৌড়ি করছে, আমি বলছি দাঁড়া দে আগে একটু ফটো তো তুলে নিই। তো তাই জন্য হচ্ছে কোনো মতে একটু ফটোশ্যুট করলাম ওদের থেকে। তো দেখো এই যে এখনও কজন এসেছে রং খেলতে, ওই রাস্তার ওপারে একটা বাচ্চা আর এই যে দুই বোন এখানে লেগে গিয়েছে। আর মাম্মাম তো কারোর গায়ে রং দেবে না, ও হচ্ছে ওর দিদির গায়ে ওর মায়ের গায়েই রং দেবে। তো দিদিকে তো পুরো ভিজিয়ে চান করেছিল। তো দেখো সকাল সকাল একটা ঠাম্মিকে পেয়ে গেল, তো ঠাম্মিকে রং মাখিয়ে দিল। তো এই করছে। আর ওই দূরের দিকে দেখো ওইখানেও সবাই বাচ্চারা রং মাখছে।
তো মানে বাচ্চারা রাস্তার ধারে রং মাখলে একটু ভয় তো লাগেই বলো। তো সেই জন্য হচ্ছে আমি একটু একটু রান্না করছি আর দৌড়ে এসে এসে দেখছি যে বাচ্চারা কী করছে। তো তোমাদের রং দোল কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানিও। তো আমরা এবার দোলে হচ্ছে বাচ্চা দুটোই আনন্দ করেছিল, আমরা একদমই বেরোইনি বড়রা। মানে প্রতি বছর তো আমি যাই, গিয়ে সবাইকে রং মাখাই, আমাদের ওই পুরোনো পাড়াতে যাই, গিয়ে ভীষণ হই হুল্লোড় করি। কিন্তু এবছর সত্যি কথা বলতে একদম মন মেজাজ ভালো ছিল না। হ্যাঁ, কদিন আগে হয়তো ভীষণ আনন্দ করে করে এসেছি, কিন্তু তারপরে এমন কিছু ঘটনা আবারও আমাদের সাথে ঘটেছে যে সেই আনন্দটা কোথায় যেন হারিয়ে গেল, তার কি বলবো। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব কি হয়েছে। সত্যি কথা বলতে এখন যে কোনো পার্বণ আসলেই না খুব ভয় হচ্ছে, কেননা মনে হচ্ছে একটা একটা করে আমাদের জীবনে একটা একটা পার্বণ আসছে আর একটা একটা মানুষ আমাদের থেকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আমার হচ্ছে আজকের ভিডিওটা তেমন আর বেশি করে শ্যুট করা হয়নি, তো খুব ছোট করে আজকের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম শুধু এই দোল খেলাটাই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।
রং খেলা শেষ দুজনে?
আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
কেমন মজা হলো?
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভালো মজা হলো?
ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো।
কষ্ট হয়ে গেছে রং খেলায়? ভালো আছে? দুজনের রং খেলা শেষ, এবার চান ধান করাবো।